অনিবন্ধিত অনলাইন পোর্টাল আইপিটিভি ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে গুজব ছড়ানোর ব্যাপারে জেলা প্রশাসকদের সতর্ক থাকার নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাছান মাহমুদ। বৃহস্পতিবার জেলা প্রশাসক সম্মেলনের শেষ দিন ডিসিদের সাথে সভার পর তিনি একথা জানান। তথ্যমন্ত্রী বলেন,
সরকারের কার্যক্রমগুলো বাস্তবায়ন করা হয় জেলা প্রশাসনের মাধ্যমে এবং সাধারণ জনগণ জেলা প্রশাসনকেই কাছে পায় এবং সরকার যেই কার্যক্রমগুলো গ্রহণ করে তাদের মাধ্যমে সেটি বাস্তবায়ন করা হয়। জেলা পর্যায়ে অনেকগুলো অনিবন্ধিত অনলাইন পোর্টাল আছে এবং অনেকগুলো আইপিটিভি আছে যেগুলোর কোনো নিবন্ধন নাই এবং ইউটিউব চ্যানেল আছে যেগুলোর মাধ্যমে যারা সেগুলোতে কাজ করে তারা নিজেদেরকে আবার সাংবাদিক পরিচয় দেয় এবং সেগুলোর মাধ্যমে অনেক সময় গুজব ছড়ানো হয়, সেগুলোর মাধ্যমে অনেক সময় ভুল তথ্য পরিবেশন করা হয় এবং বিভ্রান্তি ছড়ানো হয়। এটি একটি বড় চ্যালেঞ্জ। জেলা প্রশাসকের সাথে আলোচনার সময় এই কথাটি উঠে এসছে। তো সেগুলোর ব্যাপারে আমরা তাদের জেলা প্রশাসকদের বলেছি যে কোনোটার আপনারা যদি দেখেন যে কেউ বিভ্রান্তি ছড়াচ্ছে এবং গুজব ছড়াচ্ছে এবং অসত্য ভুল সংবাদ পরিবেশন করে সমাজে হানাহানি তৈরি করার অপচেষ্টা চালাচ্ছে, আবার অনেক সময় কারো বিরুদ্ধে ব্যক্তিগতভাবে সংবাদ পরিবেশন করে সেটাকে আবার অস্ত্র হিসেবে ব্যবহার করা হয় ভিন্ন কাজে, সেগুলো এই আলোচনায় উঠে এসছে। তো সেগুলো হলে পরে আমরা তড়িৎ যাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারি সেজন্য আমাদেরকে জানাতে বলেছি এবং একই সাথে বিভ্রান্তিকর তথ্যের বিরুদ্ধে সাথে সাথে সত্য তথ্যটা যাতে প্রশাসনের পক্ষ থেকে পরিবেশন করা হয় সেটির পরামর্শ তাদেরকে দেওয়া হয়েছে।
আইপিটিভি বা অনলাইন গুজবের বিরুদ্ধে ডিসিদের পদক্ষেপ কেমন হবে এ প্রশ্নে হাছান মাহমুদ বলেন, তারা চাইলেই ব্যবস্থা নিতে পারে না, প্রক্রিয়া আছে, বিটিআরসিকে জানাতে হয়। মনে রাখতে হবে, গুজব ছড়ায় দ্রুত, কিন্তু ব্যবস্থা নিতে অনেক সময় লাগে।
সরকার তো প্রশাসন নিয়েই কাজ করে। সরকার এবং সরকারের রাজনৈতিক অংশ এবং প্রশাসনিক অংশ একসাথেই কাজ করতে হয়, অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো সেজন্য সরকার প্রশাসনকে তো তার কর্মসূচি বাস্তবায়ন করার জন্য প্রশাসনের মাধ্যমেই করবে। আমাদের সরকার প্রশাসনকে কোনোভাবেই দলীয়করণ করেননি এবং করার কোনো পরিকল্পনা আমাদের নাই, আমরা করি নাই। বরং ইতিপূর্বে বিএনপি যখন ক্ষমতায় ছিল বিভিন্ন সময়, জিয়া রহমানের সময়, খালেদা জিয়ার সময়, সাত্তার সাহেবের সময়, আর এরশাদ সাহেব যখন ক্ষমতায় ছিল তখন প্রশাসনকে দলীয়করণ করা হয়েছিল, আমরা দলীয়করণ করিনি। আর নির্বাচনের বিষয়ে আজকে এখানে আলোচনা হয়নি, কারণ সরকার নির্বাচন আয়োজন করে না। নির্বাচনের আয়োজক প্রতিষ্ঠান হচ্ছে, সংস্থা হচ্ছে নির্বাচন কমিশন। নির্বাচন সংক্রান্ত কোনো নির্দেশনা দিতে হলে পরে জেলা প্রশাসনদেরকে সেটি নির্বাচন কমিশনেই দিবে। সেটি এখানে আমরা আলোচনা করি নাই, কারণ এটা আলোচ্য বিষয় নয় এবং নির্বাচনের আয়োজকও সরকার নয়।
দেশে নিবন্ধিত সংবাদ মাধ্যমের সংখ্যা জানিয়ে তিনি বলেন, সর্বসাকুল্যে আমরা ১২টি আইপিটিভি, ১৭০টি অনলাইন, দৈনিক পত্রিকার অনলাইন ১৭০টি, টেলিভিশনের কয়েকটি অনলাইনকে রেজিস্ট্রেশন দিয়েছি। বাকিদের কারও রেজিস্ট্রেশন নেই।
দৈনিক lakhokantho।